নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য জাহানারা সিদ্দিকীর লেখা একটা গল্প, নাম Pretatma, সেটা নিয়ে হাজির হয়েছি। খার্তুমে প্লেনটা অবতরণের উদ্যোগ নিতেই বেশ কিছু যাত্রী হঠাৎ বিড়বিড় করে কী সব বলতে আরম্ভ করলো, আর প্লেনটা মাটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে করতালি শব্দে মুখরিত হয়ে উঠল চারিদিক। আরিফ বুঝল প্লেনটা যাতে নিরাপদে অবতরণ করতে পারে সেজন্য সকলে প্রার্থনা করছিল এতক্ষণ। প্লেনের যাত্রীদের প্রায় সবাই কালো, অর্থাৎ কালোদের দেশে সে এসে পড়েছে। একটা লোক মাটিতে নেমেই মাটিকে তাকে স্পর্শ করে চুমু খেল। বহুদিন পর দেশে ফিরেছে। এদের দেশপ্রেম দেখে সত্যি মুগ্ধ হতে হয়। এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য স্থানীয় এক ব্যবসায়ী বন্ধু অপেক্ষা করছিল। লোকটা বেশ ধনী আর শিক্ষিত, আর পরনে সে স্রেফ একটা সাদাসিধে আলখাল্লা আর একটা টুপি পরেছে। এয়ারপোর্ট ছাড়িয়ে গাড়ি যতই শহরের অভ্যন্তরে প্রবেশ করতে লাগলো ততই স্থানীয় লোকজনদের বেশ দেখতে পাওয়া গেল। অধিকাংশই লম্বা আর কালো, সবাই সাদা রঙের ওই রকমের আলখাল্লার মাথায় টুপি পরে আছে, মেয়েদের মাথায় কাপড় দেওয়া। অধিকাংশ মেয়ে অদ্ভুত ঢঙে মাথা ঢেকে শাড়ির মতো করে পোশাক পরে আছে। যে স্থানীয় ব্যবসায়ীটা আরিফকে এয়ারপোর্ট থেকে আনছিল তার সঙ্গে সহজেই তার আলাপ বেশ জমে উঠল। কথায় কথায় তাকে সে জিজ্ঞাসা করলো, এখানে দেখার কি কিছু আছে? সে একটু অবাক হলো। এ ধরনের প্রশ্ন সম্ভবত সে বোধহয় আগে কখনো শোনেনি। অনেক ভেবেচিন্তে বলল, নীলনদ। ব্যাস এটাই। আসার পরই এবং রাস্তাতে আরিফ বুঝেছিল দর্শনীয় কিছু অবশ্য থাকার কথা নয়, কারণ চারিদিকে শুধু ধু ধু মরুভূমি, শুধু নীল নদের দুপাশ ঘিরে গড়ে উঠেছে জনপদ। বিশাল শহর, কিন্তু গাছপালা একেবারে কম থাকায় শুধু কংক্রিটের বাড়িগুলোকেই যেন খুব প্রকট হয়ে সেগুলোই চোখে পড়ছে। আরিফের বন্ধুটা তাকে শহরের শেষ প্রান্তে তার বাগান বাড়িতে নিয়ে গেল। বাংলোটা নীল নদের বাঁধের কাছে বেশ একটা নির্জন জায়গায়। নদীটা এখানে বাঁধ দেবার ফলে বেশ বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছে। পাশে একটা ছোট টিলা। আশ্চর্যজনকভাবে তীরে তেমন গাছপালাও নেই, শুধু কিছু কাঁটাওয়ালা গাছ আর ঝোপঝাড়। বেশ কিছু পাখি নদীর জলে ভেসে বেড়াচ্ছে।
বেশ কিছু লোক ছিপ ফেলে নদীতে মাছ ধরছে। আরিফ জিজ্ঞাসা করল, এই নির্জন জায়গায় তুমি বাড়ি বানালে কেন? কি করব বলো, শহরে জমির অনেক দাম, অথচ আমার পশু পাখি পোষবার খুব শখ। আরিফ বলল, তুমি এখানে প্রায়ই আসো? সে বলল, হ্যাঁ, আমার খুব ভালো লাগে। যাকগে, এই খামার বাড়িতে তুমি থাকবে, চারজন চাকর আছে এখানে, ওরাই তোমার দেখাশুনো করবে। সন্ধ্যের দিকে আরিফ ঘর থেকে বের হয়ে সেই খামারটা ঘুরে ফিরে দেখতে লাগলো। দুটো ঘোড়া, দুটো উট পাখি, কয়েকটা টার্কি আর ময়ূরও আছে এখানে। লোকজন যারা কাজকর্ম করছিল তাদের মধ্যে থেকে একজন এগিয়ে এসে একগাল হেসে বলল, স্যার, আপনি রাতে কি খাবেন? আরিফের জানা আরবিটা আর ভাষাটা আরিফের জানা থাকে এদের সঙ্গে কথা বলতে অসুবিধা হচ্ছিল না। বলল, কি খাও তোমরা? আমরা তো ডাল আর রুটি খাই, আপনি কি ওসব খেতে পারবেন? তো তুমি যা রাঁধতে পারবে তাই দিও। রাতে খাবার টেবিলে ফিশ ফ্রাই, রাজমার চাইতেও বড় এক ধরনের রান্না ডাল আর ডিমের কাটলেট বাবুর্চি আরিফের সামনে এসে হাজির করলো। খেতে অবশ্য কোনোটাই মন্দ নয়। খেয়ে দিয়ে আরিফ টিভি দেখতে বসল। সে বেশ তন্ময় হয়ে টিভি দেখছে। এমন সময় লম্বা কালো একজন চাকর এসে উঁকি দিল। লোকটার মুখের হাসি বেশ বন্ধুসুলভ। ইশারায় আরিফ তাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলো, এ বাড়িটা কি এরকমই খালিই থাকে নাকি কেউ থাকে এখানে? প্রশ্নটা শুনে চাকরটার চোখটা খানিকক্ষণের জন্য একটা ভয়ার্ত ভাব দেখা দিল। প্রশ্নের উত্তর না দিয়ে সে যেন কি একটা চিন্তা করতে থাকলো। ওর আচরণে খুব অবাক হয়ে আরিফ আবার জিজ্ঞাসা করলো, কেউ থাকতো বুঝি? কি করে বুঝলেন? একজন লোকের ব্যবহারে সব জিনিসেই যে সাজানো রয়েছে দেখছি। মাথা হেলিয়ে এবার সে উত্তর দিল, হ্যাঁ। কি করতো সে? সাহেবের ম্যানেজার ছিলেন। আমি এসে তার বাড়িটা যে দখল করে নিলাম, সে তাহলে কোথায় থাকবে? তিনি আর নেই। ও মারা গেছে বুঝি? উত্তর দিল, হ্যাঁ। ওর হাবভাব দেখে আরিফের মনে হলো মৃত্যুটা বোধহয় স্বাভাবিক নয়। সে জিজ্ঞাসা করলো, কিভাবে মারা গেছে?
আপনি যেভাবে বসে টেলিভিশন দেখছেন ঠিক ওইভাবেই ওখানে বসে প্রতিদিনের মতো টেলিভিশন দেখছিলেন তিনি। শেষ রাতের দিকে ঘরে আলো জ্বলতে দেখে আমরা খুব আগ্রহ নিয়ে ঘরে ধাক্কা দিলাম, কিন্তু কোনো সাড়া নেই। শেষ পর্যন্ত আমি জানলা দিয়ে উঁকি মেরে দেখি যে উনি বসে টিভির দিকে তাকিয়ে আছেন। তার ভাবভঙ্গি দেখে আমার একটা কীরকম সন্দেহ হয়েছিল। সবাই মিলে দরজা ভেঙে ঘরে ঢুকলাম, কিন্তু ততক্ষণে তিনি মারা গেছেন। হার্ট অ্যাটাক হয়েছিল বুঝি? ঠিক ধরেছেন। কবে মারা গেছেন? এই তো এক সপ্তাহ হয়নি। বলো কি? রাতে বহুক্ষণ তার চোখে ঘুম এলো না। কেবলই মনে হতে লাগলো এই বিছানাটায় যে মানুষটা শুয়েছিল সে এখন মাটির নিচে শুয়ে আছে, তার দেহটা এখন কি অবস্থায় আছে কে জানে। কথাটা মনে হতেই তার বুকের ভেতরটা কেমন যেন করতে লাগলো। এপাশ ওপাশ করতে করতে কখন যে সে গভীর ঘুমে তলিয়ে গেছে সে নিজেই জানে না। ঘুম ভাঙল দরজায় করাঘাতের শব্দে। প্রথমে আরিফ ঠিক বুঝে উঠতে পারল না কিসের শব্দ। একটু পরই আবার শব্দটা ভেসে এলো। তার ঘরে টোকা দিচ্ছে কেউ একজন। এত রাতে কে দরজায় ধাক্কা দিচ্ছে আর কেনই বা দিচ্ছে? তবে কি কারো কোনো বিপদ হলো? ধর্মর করে বিছানা ছেড়ে নামছে, ঠিক তখনই আবার টোকাটা পড়ল। খুব অস্থির হাতের টোকা। দরজা খোলার জন্য ছিটকিনিতে হাত দিতেই আরিফের মনে হলো, না, ঘরের আলোটা জ্বালাটা দরকার। এই বিদেশ বিভয়ে অন্ধকারের মধ্যে দরজা খোলাটা ঠিক হবে না। সে আলোটা জ্বালল, উজ্জ্বল আলোয় ঘরটা ভরে উঠল। এগিয়ে গিয়ে দরজাটা খুলল, কিন্তু কি আশ্চর্য, কেউ নেই। আরিফ অবাক হয়ে গেল। তবে কি সে ভুল শুনল? অসম্ভব, একবার না, তিন তিনবার কি করে সে ভুল শুনবে? সেই রাতে ভালো ঘুম হলো না তার। তবে ভোরের দিকে সে ঘুমিয়ে পড়ল। পরদিন চাকরদের ডেকে জিজ্ঞাসা করাতে তারা তো অবাক হয়ে গেল। তাদের কেউই তার ঘরের ধারে কাছে আসেনি। দিব্যি তারা সারা রাত ঘুমিয়েছে। মনের ভেতরটা কিরম খচখচ করতে থাকলো। আরিফ নিজেকে বোঝাতে থাকলো, রাতে ঘুমের আগে মৃত মানুষের কথা তো ভেবেছিলাম, হয়তো অবচেতন মনে তারই একটা হয়তো প্রভাব পড়েছিল। তারপর খানিকটা কৌতূহলে হয়েই একটা চাকরকে সে জিজ্ঞাসা করলো, তোমাদের ম্যানেজারকে কোথায় কবর দিয়েছে?
এই তো পাশেই। হাত উঁচিয়ে সে সামনের দিকে একটা ইঙ্গিত করল। কবরটা বাড়িরই সংলগ্ন। আরিফের মনের মধ্যে অস্বস্তি ভাবটা যেন আবার ফিরে এলো, কিন্তু সেটা খুব ক্ষণস্থায়ী। সারাদিন অফিসের কাজকর্মে সে এত ব্যস্ত রইল যে রাতের তুচ্ছ ঘটনাটা সে ভুলেই গেল। বরং রাতে ঘুমোতে যাবার আগে কথাটা স্মরণ হতে খানিকটা সে লজ্জাই পেল। কিন্তু মাঝরাতে আবার আরিফের ঘুমটা ভেঙে গেল। বিছানায় উঠে বসল সে। না, দরজায় কোনো টোকার শব্দ নেই, চারিদিক নিস্তব্ধ, কিন্তু কোথাও যেন কিছু একটা ঘটছে। তার অনুভূতি দিয়ে সে সেটা বেশ বুঝতে পারছিল, অথচ দেখতে পাচ্ছে না। মনের চিন্তাধারাকে জোর করে সরিয়ে দিয়ে সে সবেমাত্র চোখটা বন্ধ করেছে। রাতের নীরবতা ভঙ্গ করে একটা অস্পষ্ট গোঙানির আওয়াজ ভেসে এলো। কিসের আওয়াজ কিন্তু সেটা সে বুঝতে পারল না। কি করবে সেটাও সে বুঝতে পারছিল না। মিনিট পাঁচেক ধরে এরকম চলল। তারপর সবকিছু আবার আগের মতো চুপচাপ। খানিকক্ষণ অপেক্ষা করে আরিফ ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম ভাঙল লোকজনের উত্তেজিত সব কথাবার্তা শুনে। আরিফকে দেখে একজন চাকর এগিয়ে এসে বলল, দেখুন কি কাণ্ড, উট পাখিটা মরে গেছে, স্যারের খুব প্রিয় পাখি। সে কি অসুখ বিসুখ হয়েছিল নাকি? গত রাতেও তো দিব্যি সুস্থ ছিল, উমা সকালে দেখছি মরে পড়ে আছে। আরেকটা চাকর খুব ভয়ার্ত মুখে বলল, আপনি কি একবার পাখিটাকে দেখতে যাবেন? কেন? মনে হচ্ছে পাখিটাকে কেউ মেরে ফেলেছে। আরিফ ওদের সঙ্গে পাখিটার কাছে গেল। গতকাল বিকেলে যে পাখিটা দিব্যি বিচরণ করছিল, আজ সেটা নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে। চাকরটা বলল, গলার দিকটা দেখেছেন? সেদিকে তাকিয়ে আরিফ চমকে উঠল। পাখিটার গলা কেউ মুচড়ে দিয়েছে। সে বলল, এ কাজ করলো কে? তোমরা কেউ? আমরা কেন করতে যাব বলুন? আমরা তো ওর দেখাশোনা করি, ওর ওপর কত মায়া পড়ে গেছে আমাদের। বাড়ির মালিক খবর পেয়ে ছুটে এলেন। তারও মনটা বিষণ্ণ, এত স্বাদের দামি পাখি। কিন্তু তিনি চাকরদের কাউকে দোষ দিতে চাইলেন না। বললেন, ওরা অনেক দিন ধরে আমার সঙ্গে কাজ করছে, কখনো কিছু ওদের খারাপ আমি দেখিনি। তাছাড়া ওরা কেনই বা কাজ করতে যাবে। পরদিন শহরের অফিস ছেড়ে বিকেলে ফার্ম হাউসে ফিরে এলো আরিফ। চাকররা ফুল গাছগুলোতে জল দিচ্ছিল। তাকে দেখে এগিয়ে এসে বলল, স্যার, আপনার সঙ্গে না একটা কথা ছিল। কি কথা? ম্যানেজার সাহেবকে যেখানে কবর দেওয়া হয়েছিল সেইখানে। এটুকু বলে সে থেমে গেল। আরিফ জিজ্ঞাসা করলো, কি হয়েছে সেখানে? সে প্রশ্নের উত্তর না দিয়ে সে বলল, আপনি কি একবার যাবেন সেখানটায়? আরিফ তার প্রস্তাবে একটু আশ্চর্যই হয়ে গেল। হঠাৎ সে তাকে ওই কবরের কাছে নিয়ে যেতে চাইছে কেন, এটা সে ঠিক বুঝতে পারল না। তাই জিজ্ঞাসা করলো, কেন? আপনি একবার গিয়ে নিজের চোখেই দেখুন না। কিছুটা কৌতূহল হয়ে সেই চাকরটার সঙ্গে রওনা দিল আরিফ। ফার্ম হাউস পেরিয়ে সামান্য একটা যেতেই কবরটা তার চোখে পড়ল। কিন্তু এটা দেখানোর জন্য চাকরটা তাকে টেনে এনেছে কেন, সে প্রশ্নের উত্তরটা সে ঠিক পেল না। জিজ্ঞাসা করার জন্য মুখ খোলার আগেই চাকরটা ঝুঁকে পড়ে তাকে কবরের একটা অংশের দিকে আঙুল দেখিয়ে দেখালো। সে কাছে গিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে সেদিকটায় তাকালো। আশ্চর্য, কবরের একটা অংশে একটা বড় সড় ফুটো। যে কেউ সে ফুটো দিয়ে সোজা ভেতরে যেতে বা বাইরে বেরোতে পারে। কে এরকমভাবে কবরটা ফুটো করলো? সম্ভবত কোনো জীবজন্তু বালি মাটি সরিয়ে কবরের ভেতরে আশ্রয় নিয়েছে বা লাশটা খেয়েছে। কিন্তু এর মধ্যে দেখার কি আছে যে তাকে এইভাবে সে ধরে এনেছে? বিরক্তি প্রকাশ না করে সে সংক্ষেপে বলল, জায়গাটা বালি দিয়ে ঢেকে দাও। রাতে খেয়ে দিয়ে চাকরটার সঙ্গে খানিকক্ষণ গল্প গুজব করে আরিফ ঘুমোতে গেল। কিন্তু ঘুম এলো না। কবরের বিশাল সেই ফুটোটা তার খালি চোখের সামনে ভাসতে লাগলো। যদিও সে সাহসী, কুসংস্কারও তার ঠিক সে এসব মানে না, তবু উটপাখির মুচড়ে যাওয়া গলার ব্যাপারটা আর কবরের ওই ফুটোটা তাকে একটা তারও একটু অস্বাভাবিক বলে মনে হতে লাগলো। কিন্তু ভেবেচিন্তে এই রহস্যের কিনারাও সে করতে পারল না। এপাশ ওপাশ করতে করতে কখন যে সে ঘুমিয়ে পড়েছিল সে নিজেও জানে না। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। নিস্তব্ধ অন্ধকার চিরে ঘোড়ার ডাক শোনা যাচ্ছে। তারপর আরও কোনো একটা প্রাণীর ভয়ার্ত ডাক। আরিফের বুকের ভেতরটা কিরম ধক করে উঠল। বিছানা ছেড়ে উঠে সে জানলার পাশে গিয়ে দাঁড়ালো। অন্ধকারে তো কিছুই চোখে পড়ছে না। হঠাৎ একটা পায়ের আওয়াজ তার ঘরের দিকে এগিয়ে আসতে লাগলো। শব্দটা থামলো তার বন্ধ দরজার অন্য প্রান্তে। খানিকক্ষণ সব চুপচাপ। দূরে কোথাও কোনো একটা জন্তু একটা বিকট স্বরে ডেকে উঠল। তারপরেই দরজায় টোকা পড়ল, খুব আস্তে আস্তে। ভয়ে আরিফের বুকটা শুকিয়ে গেল। পরক্ষণে সে ভাবল, চাকরদের কেউ হবে টবে, যদিও ওদের থাকার জায়গাটা বেশ দূরে, তবুও পশুদের চেঁচামেচি শুনে এগিয়ে এসেছে। বুকে সাহস সঞ্চয় করে সে জানতে চাইল, কে? কোনো উত্তর নেই। তবে দরজায় আবার টোকা পড়ল, এবার আরেকটু জোরে। নিশ্চিত না হয়ে দরজা খোলাটা ঠিক হবে না ভেবে সে গলা চড়িয়ে আবার ডাকলো, কে? উত্তর দাও।
এবারও উত্তর এলো না। আবার দরজায় টোকা পড়ল। এবার তার বুকের ভেতরটা কিরম কেঁপে উঠল। চেঁচিয়ে বলল, সাহস থাকে তো উত্তর দাও, কে তুমি? দরজার অপর প্রান্ত থেকে হিস শব্দে উত্তর এলো, আমার ঘরটা দখল করেছো কেন? কাঁপা কাঁপা গলায় আরিফ বলল, তুমি কি তবে? তার কথা শেষ হওয়ার আগেই দরজার অপর প্রান্তের থেকে কথা ভেসে এলো, আমি কবরের মাটিতে শুয়ে থাকবো আর তুমি আমার বিছানায় আরাম করে ঘুমোবে। কথাগুলো শেষ হবার আগেই আরিফ দৌড়ে গিয়ে ঘরের সমস্ত আলোগুলোকে জ্বালিয়ে দিল। তারপর টর্চটা জ্বেলে জানলার বাইরে আলো ফেলল। না, কাউকে দেখা গেল না। সে আর বিছানায় শুতে যেতে পারল না। সারা রাতই সে আলো জ্বালিয়ে বসে রইল। একবার মনে হলো সবই কি কল্পনা নাকি হ্যালোসিনেশন? কিন্তু এই উট পাখির গলাটা, সেটা তো আর কল্পনা নয়। সকালে দরজা খুলতেই চাকররা সব পাংশ মুখে এগিয়ে এলো। স্যার, এসব কি ঘটছে কিছুই তো বুঝতে পারছি না। কি হয়েছে? একটা ময়ূর মরে পড়ে আছে, ওটার গলা কেউ যেন একটা মটকে দিয়েছে। ঠিক ধরেছেন? আরিফ চিন্তায় পড়ে গেল। মালিক নেই যে তাকে সব কথা জানাবে। তাছাড়া তার মনে ভয় ঢুকে গেছে। আরও একটা রাত এই বাংলোয় কাটাতে হবে ভাবতেই যেন তার গাটা শিউরে উঠল। চাকররা এত দূরে থাকে যে বিপদ হলে তাদের সে যে চিৎকার করে তাদেরকে ডাকবে তারা শুনতেও পাবে না। শহরে গিয়ে কোনো হোটেলে উঠবে কিনা সেটাও সে বুঝতে পারছে না। দ্বিধা দ্বন্দ্বের মাঝে দুলতে দুলতে দিনের কাজের শেষে সন্ধ্যের পর ভয়কে সে আর উপেক্ষা করতে পারল না। লাজ লজ্জা বিসর্জন দিয়ে একজন চাকরকে ডেকে সে বলল, তুমি কি আজ আমার রুমের সামনে বারান্দায় ঘুমোবে? আমিও তাই ভাবছিলাম, রাতে কি হচ্ছে, কে এভাবে পাখিগুলোকে মেরে ফেলছে দেখা দরকার। তোমার ভয় লাগলে আমার ঘরের মধ্যেই থাকতে পারো। ওরা চেঁচামেচি করতে শুরু করলে দুজনে একসঙ্গে তখন বের হবে। চাকরটা একটু সংকোচ বোধ করছিল, ইতস্তত করে বলল, আমার ভয় করছে না, আমি অন্ধকার বারান্দায় বসে যা দেখছি সেটা তো আর কেউ জানছে না। বাইরে একজন জেগে পাহারা দিচ্ছে কথাটা ভাবতেই আরিফের মনে বেশ সাহস ফিরে এলো। কিছুক্ষণের মধ্যেই সে ঘুমে ঢলে পড়ল। ঘুম ভাঙল কারোর একটা আর্ত চিৎকারে।
ভালো মতো কান খাড়া করতেই আবার যে চিৎকারটা ভেসে এলো সেটা তীক্ষ্ণ চিৎকারে আরিফের বুকের রক্ত অবধি যেন জমে যায়। মনে হলো সেই চাকরটার গলা। বেশি কিছু ভাবার আগেই ধস্তাধস্তির শব্দ সে শুনতে পেল, সেই সঙ্গে একটা গোঙানির আওয়াজ। ভয়ের স্রোত আরিফের শরীরে প্রবাহিত হলো। বুকের ভেতরটা এত জোরে শব্দ হচ্ছে যে মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুঝি এক্ষুনি ফেটে যাবে। সে চাকরটাকে সাহায্য করার জন্য দরজা খুলে এগোতে চাইছে, অথচ তার পা দুটো যেন পাথরের মতো জমে গেছে। সমস্ত শরীর ভারী হয়ে উঠেছে। মাথাটা এমনভাবে ঘুরছে যেন মনে হচ্ছে সে এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে। ঠিক সেই সময় গোঙানি শব্দটা হঠাৎ থেমে গেল। নৈশব্দ গ্রাস করলো যেন চারিদিক। তার মনে হলো কিছু একটা ঘটতে যাচ্ছে, আর তা ঘটতে দেরি হলো না। দরজায় ধাক্কা, কেউ একজন অস্থির হাতে দরজা ধাক্কাচ্ছে। আজকে আর টোকা নয়, একটা বেশ প্রচণ্ড জোরে ধাক্কা। দরজার পাল্লাটাও কেঁপে উঠল। আরিফ তখন থরথর করে কাঁপছে। উঠে আলো জ্বলানোর ক্ষমতাও যেন সে হারিয়ে ফেলেছে। তারপর এক অদৃশ্য শক্তির টানে দরজার দিক থেকে সে চোখ ফেরাতে পারল না। দরজায় আবারও এত জোরে ধাক্কা পড়ল যে মড়মড় করে দরজাটাই ভেঙে পড়ল। আবঝা অন্ধকারে দরজার সামনে একটা ছায়ামূর্তি আরিফের চোখে পড়ল। মূর্তিটা তার বিছানার দিকে এগিয়ে আসতে লাগলো। বাথরুম থেকে ক্ষীণ আলোর রেখা মূর্তিটার ওপর পড়তেই আরিফ শিউরে উঠল। কফিনে পচে থাকা যেন একটা দেহ, শুধু মুখটা দেখা যাচ্ছে। সে মুখেও খানিকটা পচন ধরেছে, বীভৎস সে চেহারা। চোখ দুটো যেন গলে পড়ছে, খুলে এসেছে। ভয়ে আরিফ বিকট শব্দে চিৎকার করে উঠল। মূর্তিটা দু হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে চিৎকার করে চোখ বন্ধ করতে যাচ্ছে। ঠিক সেই সময় দরজার কাছ থেকে কে যেন একটা চিৎকার করে বলল, খবরদার! মূর্তিটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালো, আর পর মুহূর্তে একটা বড়সড় পাথর এসে পড়ল মূর্তিটার গায়ে। বিকট চিৎকার করে মূর্তিটা বসে পড়ল। দরজার কাছ থেকে যে লোকটা চিৎকার করে উঠেছিল সে এসে ঘরে ঢুকলো। মূর্তিটা চকিতে লাফ দিয়ে উঠে ঘোড়াতে ঘোড়াতে দৌড়াতে শুরু করলো। যে লোকটা ঘরে ঢুকেছিল সেই লাইটটা জ্বালল। আরিফের সর্বাঙ্গ তখনও থরথর করে কাঁপছে। কাঁপা কাঁপা গলায় সে শুধু বলছে, জল। চাকরটা আরিফকে জল খাওয়াতে খাওয়াতে নিজের থেকেই বলল, শয়তানটা আমার সঙ্গে ধস্তাধস্তি করার সময় আমি ইচ্ছা করে মরার ভান করে শুয়ে পড়লাম। ভাবলাম দেখি ও কি করে। আমাকে মৃত ভেবে আপনার ঘরে ঢুকতেই পেছন থেকে এতক্ষণে কথা ফুটল আরিফের মুখে, তোমার ভয় করেনি?
গর্বের সঙ্গে চাকরটা উত্তর দিল, আমার সঙ্গে শক্তিতে এ এলাকায় কেউ যুঝে উঠতে পারে না। কিন্তু ও তো মানুষ নয়, ও তো প্রেতাত্মা। হ্যাঁ, কবর থেকে উঠে এসে হামলা চালাচ্ছে। চলুন তো একবার ওর কবরের কাছে। আমার সাহস নেই। ঠিক আছে, এখন না, যখন সকাল হবে তখন। সকালে আলো ফুটতে ওরা দুজনে মিলে ওই কবরের কাছে গেল। চাকরটা বলল, গতকাল তো কবরটা ঢেকে দিয়েছিলাম, এখন দেখছি আবার সেই বিশাল গর্ত। আরিফের চোখে পড়ল সেই সদ্য বালিমাটির ওপর পায়ের ছাপ, কেমন যেন টানা টানা, স্পষ্ট বোঝা যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে কেউ এর ওপর দিয়ে হেঁটে গেছে। বেলা হলো, বাকি ভৃত্যরা, দল, আশপাশের লোকজন সবাই সেই কবরের পাশে এসে জড়ো হলো। দেহটাকে নিয়ে কি করা যাবে, ধর্মীয় মতে কি ব্যবস্থা নিলে এই মৃতদেহটা ওপরে উঠে আর উপদ্রব করবে না, সেসব নিয়েই তারা আলোচনা করতে লাগলো। আর আরিফ অপেক্ষা না করে সোজা গিয়ে একটা বড় হোটেলে উঠল। সে রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতার পর সে আর ওই বাংলোতে এতটুকু সময় কাটাবার জন্য সে রাজি হলো না। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, তোমাদের প্রিয়জনদের শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি তোমার এরপরে অপেক্ষা করো আমার আরও সুন্দর সুন্দর গল্পের জন্য। সকলে ভালো থেকো।